কোরবানি মানেই গরু আর গরু, আর কোরবানি মানেই শুধু হাট আর ফার্ম। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আপনারা কে কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে এখন থেকে শুরু হয়ে গেছে Qurbani fest. তো বলতে বলতে চলে আসলাম sara এগ্রো ফার্মে। বরাবরের মতো আমার সবথেকে প্রিয় একটা এগ্রো। তো এইখানে এগ্রোতে এসে আমার মনেই হচ্ছিল না যে এটা এগ্রো একটা, এমনভাবে তারা সুন্দরভাবে সাজাইছে। আর এই দুইজনের মারপিট কোনোদিনই শেষ হবে না, আল্লাহ জানে তারা কিসের জন্য এরকম মারপিট করতেছে। আর এখানে অনেক বড় বড় বিশাল সাইজের সাইওয়াল গরুগুলা, আর এখানে এমনভাবে তারা সুন্দরভাবে সাজাইছে, জাস্ট অসাম মাশাআল্লাহ। আর গরুগুলোর কথা তো বললামই না, এগুলো তো আরও বেশি জোস। আর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা গরুকে এমনভাবে আদর করতেছি, মানে সে আমার একদম মানে মায়া লেগে গেছে গরুটার উপরে, এত বেশি সুন্দর ছিল। আর এখানে গরুগুলা খাওয়া দাওয়ার পরে রেস্ট করতেছে, এটা হচ্ছে বিকাল টাইম। আর এখানে একজন খাচ্ছে, আরেকজন বলতেছে যে আমাকে দিচ্ছ না কেন। সে অনেক বেশি জিদ করতেছিল যে না আমাকে দিতেই হবে।
তো এরা দুজন তাদের মাঝে আলাপ আলোচনা করুক। আর এখানে অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আর এই যে এই ক্লিপটা কিন্তু আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো লাগছে, যার কারণে আমি এই ক্লিপটা লাস্টে লাগাইছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, টেক কেয়ার, ফান, খুদা হাফেজ।